ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ ত্রয়োদশ অধ্যায় শ্রীমদ্ভগবদগীতা থেকে আজকের নিবেদন। অর্জুন উবাচ। অর্জুন কহিলেন, হে কেশব, প্রকৃতি ও পুরুষ, ক্ষেত্র ও ক্ষেত্রজ, জ্ঞান ও জ্ঞেয়, এই সকল আমি জানিতে ইচ্ছা করি। ভগবান বললেন, হে অর্জুন, এই ভোগায়তন শরীররূপী দৃশ্যটিকে ক্ষেত্র বলা হয়। যিনি এই শরীরকে জানেন, অর্থাৎ স্বাভাবিক বা ঔপদেশিক জ্ঞানের বিষয় করেন, ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ বিদগণ তাহাকে ক্ষেত্রজ্ঞ বলে। হে অর্জুন, সকল ক্ষেত্রের স্রষ্টা ক্ষেত্রজ্ঞ এক, ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র হইতে পৃথক। আমাকে সেই ক্ষেত্রজ্ঞ বলিয়া জানিবে। ব্রহ্মাদি স্থাবরান্ত সর্বদেহই প্রকৃতির পরিণাম। এক ক্ষেত্রজ্ঞ দেহাদি উপাধি দ্বারা বিভক্তের ন্যায় প্রতীয়মান হয়। তাহাকে সর্বোপাধি বিবর্জিত সৎ সদাদি সমস্ত শব্দ ও প্রত্যয়ের অগোচর আমি বলিয়া জানিবে। কারণ ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের এই প্রকার জ্ঞানই আমার মতে প্রকৃত জ্ঞান। সেই ক্ষেত্র যাহা ও যে প্রকার যাদৃশ ধর্মযুক্ত, যেরূপ বিকারযুক্ত, যাহা হইতে যেভাবে উৎপন্ন হয় এবং সেই ক্ষেত্রজ্ঞ স্বরূপত যাহা ও যেরূপ উপাধিকৃত শক্তিশালী, তাহা শ্রবণ করো। জয় রাম, জয় রাম। এই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের যাথাত্ম্য বশিষ্ঠাদি ঋষিগণ বহু প্রকারে বর্ণনা করিয়াছেন। ঋগাদি বেদ চতুষ্টয়ের নানা শাখাতেও এই তত্ত্ব বিবিধ ছন্দের দ্বারা বিভিন্নভাবে গীত হইয়াছে এবং যুক্তিযুক্ত ও ব্রহ্মস্বরূপ প্রতিপাদক বেদ বাক্যসমূহ দ্বারা এই তত্ত্ব অসন্দিগ্ধভাবে নির্ণীত হইয়াছে। পঞ্চসূক্ষ্ম মহাভূত, মহাভূতের কারণ অহংকার, অহংকারের কারণ বুদ্ধি, বুদ্ধির কারণ মূলা প্রকৃতি। 10 ইন্দ্রিয় ও মন, ইন্দ্রিয়ের পক্ষ বিষয় স্থূল পঞ্চভূত এবং ইচ্ছা, দেশ, সুখ, দুঃখ, দেহ সংঘাত ও দেহ সংঘাতে অভিব্যক্তি চেতনা ও ধৃতি, এই সকল বিকার ক্ষেত্র হচ্ছে এখন বর্ণনা করা হচ্ছে তোমার কাছে। উৎকর্ষ সত্ত্বেও আত্মশ্লাঘারাহিত্য, দম্ভশূন্যতা, প্রাণীপীড়নে অনিচ্ছা, ক্ষমা, সরলতা, গুরুসেবা, বহিরম্ভ শৌচ, মোক্ষ মার্গে স্থিরতা, স্বাভাবিক প্রবৃত্তিকে সংযত করিয়া সন্মার্গের পরিচালনা, ইন্দ্রিয়ভোগ্য বস্তুতে বিরক্তি, অভিমান শূন্যতা, জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধিরূপ দুঃখে পুনঃ পুনঃ দোষ দর্শন, বিষয়ে অনাসক্তি, স্ত্রী পুত্র গৃহাদিতে মমত্ববোধ, শুভাশুভ প্রাপ্তিতে সদা চিত্তের সাম্যভাব, ভগবানই একমাত্র পতি, এই নিশ্চিত বুদ্ধির দ্বারা আমাতে অচলা ভক্তি, নির্জন বাস, প্রাকৃত জনের সংসর্গ ত্যাগ, আত্মানাত্মবিবেক, জ্ঞানিক নিষ্ঠা এবং তত্ত্বজ্ঞানার্থ দর্শন এই সকল আত্মজ্ঞানের সাধন বলিয়া কথিত হয়। ইহার বিপরীত মানিত্য ও দাম্ভিকতাদি অজ্ঞান বলিয়া জ্ঞেয় এবং সংসার প্রবৃত্তির কারণ বলিয়া অপরিহার্য, পরিহার্য। জয় রাম, জয় রাম।